Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো পাতুরির বড়া। আসুন দেখে নিই। প্রথমে পাতুরির পেস্টটা রেডি করে নেব। আমি কিছুটা মুসুর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এইবার এক ঘন্টা পর সেগুলোকে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার তা লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফেটে নিলাম। এখন নিয়ে নেব কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এইবার ওই পরিষ্কার করা কুমড়ো পাতাগুলোর ওপরে ডালের পেস্টটা দিয়ে এইভাবে মুড়িয়ে দেব। সবগুলো পাতাকে ডালের পেস্ট দিয়ে ঠিক পান যেভাবে আমরা মুড়িয়ে নিই, পানের মতো, পানের খিলির মতো করে মুড়িয়ে নেব। আপনারা চাইলে এক্সট্রা করে গোটা লঙ্কাও ভেতরে দিতে পারেন বা লঙ্কা কুচিও দিতে পারেন। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার তৈরি করব কোটিংয়ের জন্য ব্যাটার। পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তাতে লবণ, হলুদ আর রিফাইন অয়েল দিয়ে প্রথমে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে তারপরে অল্প অল্প জল দিয়ে সেটাকে মেখে নেব। ব্যাটারটা একদম ঘনও হবে না, একদম পাতলাও হবে না, ঠিক তার মাঝামাঝি ঘনত্বই হবে। আমি ব্যাটারটা মেখে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে বেসনগুলো ভালো করে গুলে যায়। দেখুন ঠিক এরকম পাতলা হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে সর্ষের তেল ইউজ করছি। আমি এই ভাজাটা সর্ষের তেলে করব। পাতাগুলোকে ঠিক ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নিয়ে ভাজতে দিয়ে দেব। খুব কম আঁচে ভাজতে হবে যাতে ভেতরে যে পাতুরিটা আছে সেই পাতুরিটাও যেন সুসিদ্ধ হয় আর পাতাটাও যেন ভালোভাবে সিদ্ধ হয়ে ভাজাটা যেন কড়মড়ে হয়। একটু সময় বেশি লাগে এই ভাজা করতে, আর একটু চেপে চেপে ভাজবেন যাতে জলটা, ভেতরে যে জলটা আছে সেটা যেন শুকিয়ে যায়।
আমি আরেকটা paturi দিয়ে দিচ্ছি। এমন করে দিতে হবে যে ব্যাটারটা যেন জাস্ট প্রলেপের মতো হয়ে থাকে। বেশি গ্যাদগ্যাদে হয়ে গেলে একদম ভালো লাগে না, তখন তাহলে পাতুরিটার স্বাদও পাওয়া যায় না। একটু চেপে চেপে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো paturi ভেজে নেব। আমি সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও ইউজ করতে পারেন। তবুও বলছি একবার সর্ষের তেল ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় খেতে। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সুস্বাদু পাতুরির বড়া। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।